আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই এই ভিডিওতে। জানিয়ে দিব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার প্রবাস জীবনের মূল্যবান সময় সেভ হয়। আগস্ট মাসের চব্বিশ তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ প্রত্যেকটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি। টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি বহু মাধ্যম। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানি তখন আমাদেরই লাভ হয় বেশি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ আঠাশ টাকা একাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশ ক্যাশ পিকআপে আঠাশ টাকা চল্লিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে বত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা আশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে একশো উনিশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে মোবাইল ওয়ালেটেও একই রেট রয়েছে। ইতালিয়ার এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো একচল্লিশ টাকা উনচল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো চুয়াল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো চৌষট্টি টাকা ছয় পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো একষট্টি টাকা তেত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো তেষট্টি টাকা উনসত্তর পয়সা। সিঙ্গাপুরের ডলার চুরানব্বই টাকা বিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে পঁচানব্বই টাকা তেইশ পয়সা, ক্যাশ পিক আপ চুরানব্বই টাকা বত্রিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা আশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিকআপে আটাত্তর টাকা এগারো পয়সা। নিউজিল্যান্ড ডলার একাত্তর টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে উনসত্তর টাকা। কানাডিয়ান ডলার নব্বই টাকা ছিয়ানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে উনানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেটেও একই রেট। ওমানি রিয়াল তিনশো তেরো টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে তিনশো তিন টাকা। বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপ তিনশো তেরো টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে মোবাইল ওয়ালেটেও একই রেট রয়েছে। কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো উনানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো পঞ্চাশ টাকা উনিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো পঁয়তাল্লিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা সাতানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন তিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা সাতত্রিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন পঁচানব্বই টাকা প্লাস। আমরা যখন দেশে টাকা পাঠাই আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাবো, এটি পাচ্ছি কিনা কনফার্ম করে নেব এবং দেশে টাকা পাঠানোর পর আমাদের আপনজনকেও তার সঠিকভাবে বুঝে নিতে বলবো।